সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ডিজাইনে আপনাদের স্বাগতম। আজকে খুব অল্প বাজেটের মধ্যে একতলা ফাউন্ডেশনের একটি বাড়ি আপনাদের সাথে শেয়ার করব। যারা এরকম একটি একতলা বাড়ির ফাউন্ডেশনে একতলা করতে চান তারা এই ডিজাইনটি দেখতে পারেন। যাদের বাজেট কম রয়েছে, যাদের ফাউন্ডেশন মাত্র একতলায়, তারা এরকম একটি বাড়ি করতে পারেন। কারণ একতলা ফাউন্ডেশনের বাড়িতে কম বাজেট বলার কারণ হচ্ছে এখানে আপনার ফাউন্ডেশন খরচটা ওই রকম হেভি দেওয়া লাগে না। একতলা বাড়ির জন্য সিম্পলভাবে ফাউন্ডেশন করলে কি পরিমাণ খরচ হতে পারে সম্পূর্ণ আমি আপনাদের সাথে বুঝিয়ে বিস্তারিত আলোচনা করব। আর ফ্লোর প্ল্যানটি আজকে আমি আপনাদের বুঝিয়ে দিব সম্পূর্ণ। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন। বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আমরা প্রথমেই এই বিল্ডিংটা নিয়ে যদি কথা বলি, আমরা ফ্রন্ট এলে ফ্রন্টের ডিজাইনটি আমরা দেখতে পাচ্ছি। ফ্রন্ট ডিজাইনের পরে আমরা টপ রুফের যে ভিউটা দিয়েছি সেটা আমরা দেখানোর চেষ্টা করতেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে টপের ভিউটা দেখানো হচ্ছে। সিঁড়িঘরের চিলিকোঠাতে একটি ডিজাইন দেওয়া হয়েছে, কিছু ডেকোরেশন লাইট সিস্টেম করা হয়েছে যাতে দেখতে নান্দনিক লাগে। আপনারা বাড়ির সামনের লুকটা ইতিমধ্যে অবশ্যই দেখছেন। তো এটি হচ্ছে টপ রুফের ছাদের ভিউ আমরা দেখতে পাচ্ছি। বাউন্ডারি ওয়ালটা আমরা দিয়েছি ব্রিক দিয়ে, হালকা কিছু ডিজাইন করেছি এবং ব্রিকের উপরে ঢালাইয়ের বিট করে আমরা ঢালাইয়ের যে বিট হয় দুই দুইটা অথবা তিনটা আপনার ইচ্ছা অনুযায়ী করতে পারেন বিটগুলো। তো জাস্ট এটা হচ্ছে ডান সাইড, অর্থাৎ সামনে থেকে যদি আমরা দেখি তাহলে আমরা বাম সাইডের ভিউ এটি দেখতে পাচ্ছি। এখানে মাঝ বরাবর একটি টয়লেটের ভেন্টিলেটর দেখতে পাচ্ছেন এবং পিছনের বেডরুমটা দেখতে পাচ্ছেন। তো আমরা অ্যানিমেশনের মাধ্যমে বেডরুমগুলো আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, ভিতরের ভিউটাও দেখাবো। এটি হচ্ছে ডান পাশের ভিউ, সিঁড়ি সিঁড়ি ঘরের সাথে অর্থাৎ চিলিকোটার সাথে। এই পাশ দিয়ে আমরা কোনো জানালা রাখি না, এর কারণ হচ্ছে এই জানালাটা ইউজ করার জন্য, সরি জানালা রাখলে এখানে ফাঁকা রাখা লাগতো, যার কারণে এখানে আমরা ডাইনিংয়ের মধ্যে এখানে একটি টিভি ইউনিটের ব্যবস্থা করেছি। আপনারা ভিতরে যখন আমরা ঢুকবো তখন আপনারা দেখতে পাবেন। এটি হচ্ছে পিছনের ভিউ, আপনারা দেখতে পাচ্ছেন। তো পিছনের ভিউটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এটি হচ্ছে পিছনের ভিউ। দেখেন আপনার বক্স জানালা দেওয়া হয়েছে, সিম্পলের মধ্যে বক্স জানালাগুলো বর্তমানে কিন্তু চলতেছে, খুব সুন্দর লাগে এবং এই বক্স জানালাগুলো করা এতটা কঠিন না। তো আমরা ভিতরে ভিউটা দেখে আসি। তো ভিতরে গেলে আমরা প্রথমেই ডাইনিং রুম পাচ্ছি। ডাইনিং এবং লিভিং একসাথে, যেহেতু একটি বড় সাইজ রয়েছে। এপাশ দিয়ে আমরা সিঁড়িটা উপরের দিকে উঠে যাবে, আপনাদের দেখানোর চেষ্টা করব ফ্লোর প্ল্যানের মধ্যে। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অপোজিট সাইডে আমরা কিচেনটা দেখতে পাচ্ছি। কিচেনে আমরা ডাইনিংয়ের সাথেই কিচেনটা পাচ্ছি। তো আমরা কিচেনের মধ্যে প্রবেশ করব। সিম্পলভাবে কিচেনটা সাজিয়েছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, কারণ এখানে আমরা হাই ডেকোরেশন করার চেষ্টা করি নাই। সিম্পলের মধ্যে কিভাবে একটি সুন্দর লুক দেওয়া যায় সেটা চেষ্টা করে হয়েছে কম বাজেটের মধ্যে। তো এটি হচ্ছে কমন টয়লেট, ডাইনিংয়ের সাথেই অর্থাৎ কিচেনের পাশেই কমন টয়লেটটা রয়েছে। ফ্লোর প্ল্যানে আমি মেজারমেন্টগুলো বলে দিব, টয়লেটের মাপ কেমন পাচ্ছেন, বেডরুমের মাপগুলো কেমন পাচ্ছেন। তো আমরা এখন সামনের বেডরুমে প্রবেশ করতেছি। সামনের বেডরুমে সরি বেডরুম দুইটাই পিছন বরাবর, অর্থাৎ আমরা ডাইনিং দিয়ে যদি আমরা যাই পিছন বরাবর দুইটা আমাদের বেডরুম রয়েছে, একটা অ্যাটাচ টয়লেট রয়েছে এবং একটি কমন টয়লেট রয়েছে। তো আমরা কমন টয়লেটটি দেখেছি, এটা হচ্ছে বেডরুম। একটি বেডরুমটি দেখেন সিম্পলভাবে আমি সাজিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, জাস্ট আপনাদের আইডিয়া দেওয়ার জন্য। তো এই বেডরুমটা সাইজ কেমন আছে আমরা ফ্লোর প্ল্যানে বলে দিব। সুন্দর করে আমরা ডেকোরেশন করে সাজিয়েছি মোটামুটি সিম্পলের মধ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অপোজিট সাইডের আরও একটি যে বেডরুম রয়েছে, এই বেডরুমটা আমরা দেখতে পাচ্ছি। তো এই বেডরুমের মধ্যে আমরা যেটা বলতে চাই, এটা হচ্ছে এই বেডরুমের সাথে মাস্টার টয়লেট রয়েছে, অর্থাৎ হচ্ছে অ্যাটাচড একটি টয়লেট রয়েছে এই মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে, একটি কমন টয়লেট রয়েছে। মানে এখানে আপনার দুইটা বেডরুম রয়েছে এই বাড়ির নিচে, দুইটা বেডরুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে, একটি কমন টয়লেট রয়েছে। তো এইভাবেই সাজানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন বন্ধুরা, আমরা ফ্লোর প্ল্যানটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো ফ্লোর প্ল্যানের মধ্যে গেলে আমরা কেমন পাচ্ছি। এবং
তো বন্ধুরা আমরা ফ্লোর প্ল্যানটি দেখে নিই। তো ফ্লোর প্ল্যানে আসলে আমরা প্রথমে এইরকম একটি ভিউ পাচ্ছি ফ্লোরের, অর্থাৎ এইখান দিয়ে আমরা মেন গেটটা রেখেছি। মেন গেট দিয়ে প্রবেশ করলে প্রথমে আমরা লিভিং অ্যান্ড ডাইনিং পাচ্ছি, যার মাপ রয়েছে এগারো ইন্টু সাড়ে আঠারো ফিট। যেহেতু অনেকটা বড় সেক্ষেত্রে ডাইনিং এবং লিভিং একসাথে। এখান দিয়ে সিঁড়িটা উপরের দিকে উঠে যাবে, অর্থাৎ দুইটা ল্যান্ডিংয়ে আমরা তিন স্টেপে সিঁড়িটা উঠাইছি। তো এখানে আমরা ডাইনিং অ্যান্ড লিভিংয়ের সাথে রয়েছে কিচেন, যার মাপ রয়েছে সাড়ে ছয় ইন্টু আট ফিট এবং পিছনের দিকে আমরা একটি বাথরুম পাচ্ছি যার মাপ রয়েছে চার ইন্টু আট ফুট এবং পিছনের দিকে আমরা একটি বেডরুম পাচ্ছি যার মাপ রয়েছে এগারো ফুট ইন্টু এগারো ফুট এবং এই বেডরুমের অপোজিট সাইডে আমরা আরও একটি বেডরুম পাচ্ছি যার মাপ রয়েছে এগারো ইন্টু সাড়ে এগারো ফিট। এই বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট যার মাপ রয়েছে চার ফিট ইন্টু সাত ফিট। তো পিছনের দিকে আমরা আঠাশ ফিট জায়গা নিয়েছি এবং পাশে আমরা নিয়েছি জায়গা চব্বিশ ফুট, অর্থাৎ ছয়শো বাহাত্তর স্কোয়ার মধ্যে ডিজাইনটি করা হয়েছে। তো ছয়শো বাহাত্তরের মধ্যে ডিজাইনটি করলে আপনারা বুঝতে পারছেন যে গ্রাউন্ড ফ্লোরে জায়গার পরিমাণ কম, খরচটা অনেকটাই কম হওয়ার কথা। তো চলুন বন্ধুরা, আমরা এস্টিমেট চার্টটা দেখে আসি যে কেমন খরচ হচ্ছে। পাচ্ছেন যে ছয়শো বাহাত্তর স্কোয়ার ফিট যে ডিজাইনটা আমরা দেখলাম সেটার একটি কস্টের হিসাব, মালামাল কি পরিমাণ মালামাল লাগবে সেটার একটা হিসাব বের করা হয়েছে। এখানে যদি আমরা এই বিল্ডিংটা কলম পর্যন্ত করতে চাই তাহলে তিন লক্ষ তিন লক্ষ উনিশ হাজার টাকা খরচ হবে এবং এই বিল্ডিংটা যদি আমরা ছাদ পর্যন্ত করতে হয় তাহলে দুই লক্ষ বাইশ হাজার আটশো তিপ্পান্ন টাকা খরচ হবে এবং প্লাস্টার, গাঁথনি এবং ফ্লোর ঢালাই সহ যদি করতে চাই প্রায় আরও দুই লক্ষ তিয়াত্তর হাজার আটশো একত্রিশ টাকা খরচ হবে। এই বিল্ডিংটা মোটামুটি সাড়ে আট লক্ষ টাকার মালামাল হলে এই বিল্ডিংটা কমপ্লিট করা যাবে। সাড়ে আট লক্ষ টাকার মালামাল হলে মোটামুটি আপনারা এই বিল্ডিংটা পুরোপুরি স্ট্রাকচারালের যে মালামাল সেটা হয়ে যাবে আপনাদের। তো এখানে আপনার স্ট্রাকচারাল যে মালামালটা আমি রেট দিয়েছি, রেটটা কিন্তু হাই রেট দিয়েছি। বর্তমানে যে আপনার রডের বাজার দর অনেকটা কম আছে, কিন্তু আমি পঁচানব্বই করে ধরেছি এবং সর্বোচ্চ ইটের যে প্রাইসটা সেই প্রাইসটা ধরেছি। তো আপনার এলাকা ভিত্তিক এর খরচের তারতম্য হতে পারে। তো আজ ডিজাইনটি ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।